আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি পাটিসাপটা পিঠা তৈরি করব ঝটপট করে। এখানে একটা ডিশে 1.5 কাপ দুধ নিয়েছি। এখানে 1.5 কাপের বেশি আটা নিয়েছি, এটা হাফ কাপ চিনি নিয়েছি। এটা ভালো করে মিক্সড করে এবার একটা কড়াইতে 1 লিটার দুধ দেব। এখানে 4 থেকে 5 টেবিল চামচ চালের গুঁড়া দেব। 1 কাপের কম একটু চিনি দেব। চিনিটা আপনি আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এটা আমি এখন ভালোভাবে অনবরত নাড়তে থাকব। এখানে স্বাদের জন্য 2-3টা ছোটো এলাচ দিয়েছি। এটা নাড়তে নাড়তে যখন একটু ঘন হয়ে আসবে তখন এটা আমি নামিয়ে নেব। এবার একটা প্যানে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার গোলাটা দিয়ে খিরসা দেব। এভাবে একটা একটা করে তৈরি করে নেব আমার পাটিসাপটা পিঠা। এভাবে আমি সব পিঠাগুলো তৈরি করে নেব। এই তো আমার তৈরি হয়ে গেল পাটিসাপটা পিঠা, কত সহজেই।
কেমন লাগলো আমার এত ঝটপটে আমার পাটিসাপটা পিঠা তৈরি?